লোহা পিনগুলো ছুটে এসে এসে লোহাকে কিভাবে ক্ষত বিক্ষত করেছে। আর এটা যদি মানবদেহ হতো, আপনারাই বলেন, মানবদেহ হলে কি হতো? এখানে অস্তিত্ব থাকতো কোনো কিছুর? মাংস কি আস্ত থাকতো গাইস? দেখেন তো বুঝতেই পারছেন গ্রেনেডের কি ভয়ানক আসলে প্রতিক্রিয়া হতে পারে। এটা থেকে হয়তো আপনারা স্পষ্ট হয়েছেন। তো লোহাকেও এরা ক্ষত বিক্ষত করে ফেলে। তো গাইস আমরা চলে এসেছি আপনাদের সাথে নিয়ে, এখন আমরা অলরেডি ঢুকবো গ্রেনেড ফায়ারিং রেঞ্জ। আমাদের ঘাটাইলের যে গ্রেনেড ফায়ারিং রেঞ্জ রয়েছে আমরা সেখানে Explore করবো। এই যে দেখেন তারা বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছে। একটা সময় এই বিমান ফিল্ডে প্রচুর টাইমিং দেওয়া হতো। দেখতে পাচ্ছেন এটা একটা বিশাল বড় মাঠ। এই মাঠের মধ্যে আমরা খেলাধুলা করতাম, আড্ডা দিতাম। তো আসলে দিনগুলো হারিয়ে যাচ্ছে। আমি যখন ক্যান পাবলিকে পড়াশোনা করতাম তো তখন এদিকে ফ্রেন্ড সার্কেলদের সাথে অনেকটা আড্ডা দেওয়া হতো। গাইজ চলেন আপনাদের এক নজরে আমি শুধু মাঠটা একটু দেখিয়ে নিয়ে আসি যে আমাদের বিমান ফিল্ডটা কত বড়। গাইজ দেখছেন এখন যে পরিবেশটা দেখছেন এটা কিন্তু আগে ছিল না। এই যে যে ঘরগুলো দেখছেন কনস্ট্রাকশন চলছে, অর্থাৎ এগুলা মানে ঘাসগুলো উঠিয়ে ফেলেছে এখানে, এই জন্য ভালো লাগছে না। তবে একটা সময় কিন্তু এই মাঠটা অনেক ভালো ছিল, খেলাধুলার মতো পরিবেশ ছিল, তো সামরিক বাহিনীর কোনো ঘাঁটি ছিল না এখানে। কিন্তু সময়ের সাথে সাথে তাদের আসলে এখানে আনাগোনা বেড়ে গিয়েছে, ফলে এখন আসলে সর্বসাধারণের ওইভাবে আসলে এনজয় করাটা হয় না, ঠিক আছে। তো কত পাখি দেখছেন গাইস। চলেন গাইস আমরা গ্রেনেড ফায়ারিং রেঞ্জে ঢুকবো। এই দেখছেন গাইস কত পাখি। আসলে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী ঘাটাইল ক্যান্টনমেন্টের অধীনস্থ যে কতগুলো সামরিক তাদের প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে আপনি কল্পনাও করতে পারবেন না। আমি ইনশাল্লাহ একটা একটা করে আপনাদের সামনে আমাদের এই ঘাটাইলের ঐতিহ্যপূর্ণ এলাকাগুলো আমি দেখাবো এবং প্রশাসনিক যে তাদের কার্যক্রম পরিচালিত হয় সকল কিছুই আমি আপনাদের ইনশাল্লাহ একটা একটা করে দেখাবো। কারণ একটি ভিডিওতে আসলে একটি এলাকা কাভারেজ দেওয়া কখনোই পসিবল হয় না গাইস।
সো আমি চেষ্টা করছি আপনাকে ভিন্ন ভিন্ন ভিডিও হলেও যেন আমি সুস্পষ্টভাবে সুস্পষ্টভাবে আমি প্রত্যেকটা প্লেসের Explore সঠিকভাবে করতে পারি। আমার কাজ হচ্ছে Explore করা গাইস। আপনাদের দুই মিনিট আকর্ষণ দেখিয়ে আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করবো না, এটা হয় না আসলে। সো আমার ভিডিওগুলো লম্বা হবে, বাট আমি আপনাদের সাথে নিয়ে সমস্ত কিছু করব। কোনো কাটাকাটি হবে না, কোনো কিছু হবে না, not cutting, just হবে রিয়াল। অর্থাৎ আমি রিয়েল যা দেখছি আপনারাও রিয়েল তাই দেখবেন। কোনো এডিট চলবে না, কোনো কিছু চলবে না, বাস্তবিক দৃশ্য দেখবেন আপনারা। ঠিক আছে গাইস, দেখতেই পাচ্ছেন গাইস এদিকে আসলে অনেক গাছ কেটে ফেলা হয়েছে। একটা সময় এদিকে প্রচুর গাছ ছিল আরো, আসলে সময়ের সাথে সাথে দেখতেই পাচ্ছেন গাছগুলো কিভাবে পড়ে আছে। তো এখানে গাছগুলো কেটে ফেলা হয়েছে। গাইস আমরা কিন্তু অলরেডি চলে এসেছি গ্রেনেড ফায়ারিং রেঞ্জ যেটা, সেখানে এই দেখতে পাচ্ছেন। এখানে আপনার এটা দেখে মনে হতে পারে কোনো কারণে এটা পরিত্যক্ত একটি স্থান, কিন্তু আসলে বিষয়টা কিন্তু এমন নয়। কেন বলি যে যখন আসলে এখানে সামরিক বাহিনীরা প্রশিক্ষণ চালাবে তখন কিন্তু এখানে দেখবেন যে হঠাৎ করে সব কিছু পরিবর্তন। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন এরা কি করে মূলত, আমি আপনাদেরকে Explore করি বিষয়টা। এই যে দেখছেন, দেখেন এখান থেকে ওনারা মূলত গ্রেনেডগুলো ছুঁড়ে ফেলে। এই যে দেখেন গাইস, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখান থেকে তারা কিন্তু গ্রেনেডগুলো ছুঁড়ে ফেলে। এই যে অর্থাৎ নাম্বারিং করা রয়েছে, এখান থেকে কমান্ড হয় এই সিক্স নাম্বার মারো, ফাইভ নাম্বার মারো, এভাবে তারা কমান্ডিং করে। এখানে কম প্রশিক্ষক থাকেন, তো এভাবে কমান্ডিং হয়। তো গাইস আমি চাবিটা আনলক করে দিই, গাড়িটা চাবি ইয়া করা হয়নি। গাইস এই যে দেখতে পাচ্ছেন সিঁড়িটা, তো এখান দিয়ে কিন্তু এরা মূলত চলাচলের জন্য একটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছে, যেটা খুবই ভালো। আর ওই যে দেখছেন গোল গোল হয়ে আছে, এগুলা কি বলেন তো গাইস? আমি আপনাদেরকে আরো কাছ থেকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। গাইস আমার কি হবে, আমি কিন্তু গ্রেনেডের প্লেসে নামছি, বাট কিছুই হবে না। এখানে আসলে ঝুঁকিপূর্ণ এরকম কিছু নাই। এই যে দেখছেন, এই যে যে গোল গোল হয়ে আছে, এগুলো কিন্তু গ্রেনেডের যে একটা ত্বরান্বিত যে বিষয়টা আছে ওটার বিষয় ক্রিয়ার ফলে এটা কিন্তু ডেবে গিয়েছে, ওইখান থেকে ছুঁড়ে ফেলে এখানে আর কি। সো এটা হচ্ছে একটা গ্রেনেড প্লেস। এখানে মূলত একটা শব্দ হচ্ছে, ফায়ারিং হচ্ছে, বুঝছেন? আমি কিন্তু শব্দ মাত্র পেলাম, যেটা এখন ওই সাইডে ফায়ারিং হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে মূলত একটা গ্রেনেড ছুঁড়ে ফেলে। তো চলেন গাইস আমরা একটু উপরে যাই এখন। তো আরেকটা জিনিস আপনাদের সাথে Explore করি, সেটি হচ্ছে, চলে কাজগুলো দেখেন গাইস, মানে এটা যে ছুঁড়ে ফেলে, যার ফলে এটার যে মানে কতটুকু মানে ইয়া থাকতে পারে, পাওয়ার থাকতে পারে, এটা দেখেন কাজগুলো কিভাবে মানে ভেঙে যায় না, এবার ভিতর থেকে বোঝাই যাচ্ছে। এই দেখেন পুরাটা পুরাটা একদম। সো এটাই হচ্ছে আমাদের গ্রেনেড ফায়ারিং রেঞ্জ, ঘাটাইল শহীদ সালাউদ্দিন সেনানিবাস সংলগ্ন, আওতাধীন বলতে পারেন। তো আমরা চলে যাব অন্য একটি প্লেসে। আর আশেপাশে ভিউটা দেখেন জাস্ট ওয়াও, এদিক দিয়ে অনেক এরিয়া, অনেক এরিয়া। তো ঠিক আছে গাইজ, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আপনাদের অন্য একটি ফায়ারিং রেঞ্জ Explore করব যে কেমন তাদের, বা প্রত্যেকটা প্রত্যেকটা আমি আপনাদের সাথে Explore করব। Thank you, আসসালামু আলাইকুম। গ্রেনেডের ভিতরে আসলে কি থাকে আমরা তো জানি যে বুলেটের ভিতরে অনেক কাঁচালো মানে সুচ থাকে, অনেক কিছু থাকে। তো দেখেন গাইস, গ্রেনেডের ভিতরে মূলত দেখেন কীরকম পিনের মতো থাকে। আপনাদের যদি দেখাই, এই যে দেখেন একটা পিন ডেবে গিয়েছে, এটা কিন্তু গ্রেনেড থেকে ছুটে এসেছে গাইস। আর গাছটা দেখেন কিভাবে ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে। আর এই গাছের প্রত্যেকটা গায়ে এই পিন, হাজার হাজার পিন রয়েছে, হাজার হাজার। এটা কিন্তু গ্রেনেডের ফলে, তো বুঝতেই পারছেন। আর গ্রেনেডের যে কাভারটা দেখেন কি অবস্থা গাইস, একদম পুলে পুড়ে গলে ঝাঁঝা ঝাঁঝাকার হয়ে গিয়েছে, শক্ত হয়ে গেছে, একদম পাথরের মতো, কিন্তু শক্ত, প্লাস্টিকের মতো, বাট পাথরের মতো শক্ত হয়ে গেছে। যতই চাপাচাপি করতেছি এগুলো কিন্তু কিছু হচ্ছে না। সো গাইস দেখেন, সো বুঝতেই পারছেন গ্রেনেডটা আসলে কতটুকু মারাত্মক। আর এগুলা মানে পিনা ফলে বা আপনার বডিতে লাগলে কেন আপনি ক্ষত বিক্ষত হয়ে যান, পা খসে যায়, কেন হয়, এটাই হচ্ছে তার মূল কারণ। সো গাইস আশা করি গ্রেনেড সম্পর্কে আপনারা পূর্ণাঙ্গ ধারণা পেয়েছেন, আপনাদের ইনশাল্লাহ ভিডিওটি ভালো লাগবে। তো গাইস আপনাদেরকে ঘাটাইল গ্রেনেড ফায়ারিং যে রেঞ্জ, এটা আপনাদের সাথে Explore করলাম। তো সাথে আরেকটু আপনাদেরকে দেখিয়ে নেই এখানকার পরিবেশটা। তো যেহেতু আমার উদ্দেশ্য হচ্ছে সব কিছু Explore করা, এই যে দেখতেই পাচ্ছেন তাদের ওয়াশরুম রয়েছে এখানে, তারপরে ফায়ারিং ওয়াইসি রয়েছে, ঠিক আছে, এখানে ব্যাপক একটা এরিয়া এখানে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে একটা ওয়েটিং ডিটেল সেট রয়েছে।
তো চলেন আমরা এখন এখান থেকে বের হয়ে যাই। তো আসলে এখানকার গ্রেনেডের গ্রেনেড যে প্লেসটা, এটা আপনাদের কাছে অনেক ছোট মনে হতে পারে বা মনে হচ্ছে না গাইস যে একদম ছোট একটা প্লেস, বাট এটা যে কতটুকু ভয়ানক হতে পারে সেটা হয়তো বা আপনারা ওই লোহার যে স্টিলের ক্ষত বিক্ষত হওয়ার ব্যাপারটা দেখিয়েছি, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। শুধু তাই নয় গাইস, কয়েক কিলোমিটার পর্যন্ত এটা শব্দ খুব ভয়ানকভাবে যায়। হ্যাঁ, ভয়ানকভাবে যায়। তখন আসলে আশেপাশে যে যে দেখছেন গৃহপালিত পশু, এগুলা কোনো কিছু কিন্তু থাকবে না। তো এখানকার এলাকার মানুষ জানে যে কখন ফায়ারিং হয়, সেগুলো সব লোকাল যে পাবলিক আছে তাদের। তো রাখালেরা যে পশুগুলো চড়াচ্ছে এগুলা থাকবে না। এদের রেস্ট এরিয়া রয়েছে একটি, দেখতেই পাচ্ছেন গাইস। সো ব্যাপক একটা এরিয়া। আপনারা আসলে যদি নিজ চোখে না দেখেন যে বাংলা ঘাটাইল সেনানিবাস অর্থাৎ শহীদ সালাউদ্দিন সেনানিবাস যে কতটুকু এরিয়া জুড়ে, এটা আপনার ধারণারও বাহিরে গাইস। তারা আসলে চাইলে যে কোনো সময় এরিয়া বাড়িয়ে ফেলে। হ্যাঁ, যেহেতু এই এরিয়াটা মূলত খাস জমি বেশিরভাগ অঞ্চলই, তো তারা নির্দ্বিধায় এগুলো দখল করে ফেলতে পারে। কোনো কৈফিয়ত নাই, কোনো কথা নাই, কোনো কিছু নাই, জাস্ট তারা সীমানা বাড়াবে। বুঝতে পারছেন? এই দেখতেই পাচ্ছেন গাইস কত ভিজিটর আসছে, কেন আসছে গাইস, এটা কিন্তু অবশ্যই Explore করার মতো একটা প্লেস। আমি আপনাদেরকে সেগুলো Explore করবো যেগুলো আসলে দেখানোর মতো। তো এটা আসলে আপনারা যখন নিজ চোখে দেখবেন তখন আরও এটার ভয়ানক যে ব্যাপারটা সেটা আপনাদেরকে মুগ্ধ করবে। কেন বলি মুগ্ধ করবে? যে একটা জিনিস কাছ থেকে দেখা, হ্যাঁ, আর ছবিতে দেখা অনেক বিস্তার পার্থক্য কিন্তু গাইস। সো আপনারা যদি কেউ এইদিকে না আসেন, আপনারা খুব ইজিলি চলে আসতে পারবেন। ঘাটাইল কলেজ মোড় থেকে ঝরকা দুই নং গেট চলে আসবেন। তো এখান থেকে এসে সামনেই বিমান ফিল্ড, তার হাতে তার পাশ দিয়ে রাস্তাটা চলে গিয়েছে বরাবর। তো আপনারা আসবেন, এই জায়গাটা Explore করবেন, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ গাইস, অবশ্যই আপনারা বিকেলের বিকেলের দিকে আসবেন, অর্থাৎ দুপুরের পর আসবেন, কারণ বেশিরভাগ সময় এখানে প্রশিক্ষণগুলো সকাল থেকে হয়ে থাকে বা দুইটা তিনটা পর্যন্ত হয়ে থাকে। তো আপনারা বুদ্ধিমানের মতো কাজ হবে যদি আপনারা একটু টাইম মেনটেন করে আসেন। যে ধরেন আপনারা অনেক সকালে আসলেন, বাট এখানে দেখলেন যে ঢুকতেই পারছেন না, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, তো এগুলো একটু খেয়াল করে আসবেন, তাহলে আশা করি আপনারা এখানে Explore করতে পারবেন। তো ঠিক আছে গাইস, আজকে ভিডিওটা মূলত এই পর্যন্তই। দেখা হবে অন্য একটি জায়গায়, অন্য একটি প্লেস Explore করার মধ্য দিয়ে। তো আমরা বের হয়ে গিয়েছি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।